ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি এমন এক জটিল সমীকরণ যেখানে সংঘাত, সংগ্রাম, ক্ষমতার টানাপোড়েন সবই রয়েছে। কিন্তু সবার আলোচনার কেন্দ্রে যে নতুন নামটা এসেছে তা হল ডাকসুর ভিপি সাদিক কায়েম। তার নেতৃত্ব এক ভিন্ন বার্তা নিয়ে এসেছে, যেখানে মানুষের প্রতি মানবিক সহানুভূতির পাশাপাশি বাস্তব পদক্ষেপগুলোও মূর্ত হয়েছে। সাদিক কায়েমের নেতৃত্বের প্রতি এক নতুন দৃষ্টিকোণ থেকেই প্রতিবেদনটি আলোচিত হয়েছে, যা তার কাজের ধরন এবং সবার কাছে বিশ্বাসযোগ্যতার গল্প তুলে ধরেছে। তবে সাদিক কায়েমের নেতৃত্বে অন্যতম বিশেষ দিক ছিল একটি মানবিক ঘটনা, যা ক্যাম্পাসের এক চিরচেনা স্থানে ঘটেছে। রাজু ভাস্করের সামনে একদিন অপ্রত্যাশিতভাবে দেখা গেল এক এতিম ছেলেকে, যে সাদিক কায়েমের পা জড়িয়ে ধরল। তার চোখে ছিল অশ্রু আর কণ্ঠে অসহায়ত্বের করুণ সুর। সে খুবই জরুরি কিছু টিন চেয়েছিল, যাতে তার বাড়ির চাল মেরামত করা যায়। এটি ছিল তার শেষ আশ্রয়টুকু। জীবনের এক কঠিন যুদ্ধ। এ দৃশ্যটি সবার চোখে আবেগ আনার মতো ছিল। একজন ছাত্রনেতার প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত তা নিয়ে অনেকেই সন্দিহান ছিলেন, কিন্তু সাদিক কায়েম পুরো ঘটনাটিকে অন্যভাবে দেখিয়েছিলেন। তিনি শুধু ছেলেটিকে আশ্বস্ত করেননি, তাকে সহায়তা দিয়েছেন, বাস্তবে সাহায্যও করেছেন। এতটাই সহজ ছিল না তার প্রতিক্রিয়া, যা সাধারণ ছাত্রনেতার ভূমিকা থেকে অনেকটাই আলাদা। এর মাধ্যমে সাদিক কায়েম শুধু তার মানবিক দিকটাকেই প্রদর্শন করেননি, বরং সমাজের প্রান্তিক জনগণের প্রতি তার দায়বদ্ধতাকেও প্রকাশ করেছেন। এখানে যা দেখা গেল তা হল সাদিক কায়েম ছাত্র রাজনীতির প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছে। ছাত্রনেতাদের সাধারণ ক্ষমতার আসনে বসে থাকা, কঠোর সিদ্ধান্ত নেওয়া, কিন্তু সাদিক তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেছেন। তিনি ছাত্রদের সামনে থেকেই তাদের সমস্যা সমাধান দিতে চেয়েছেন। এই ঘটনা থেকে তার নেতৃত্বের মানবিক দিকটি স্পষ্ট হয়ে উঠেছে এবং ছাত্ররা তাকে প্রিয় নেতা হিসেবে বিশ্বাস করা শুরু করেছেন। এরপর সাদিক কায়েমের কর্মপরিসরে কিছু ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো উঠে আসে, যেমন সূর্য সেন হলে ছাত্রদের জন্য মসজিদে এসি, একটি ফ্রিজ লাগানোর ব্যবস্থা করেছেন। এগুলো হয়তো বড় কিছু নয়, কিন্তু ছাত্রদের দৈনন্দিন জীবনে স্বাচ্ছন্দ্য এনে দেয়। তার কাজগুলো ছাত্রদের সমস্যা শুনে সমাধান করার চেষ্টায় প্রতিফলিত হচ্ছে। সেই সঙ্গে ছাত্রদের মাঝে তার প্রতি আস্থা তৈরি হচ্ছে। এছাড়াও ছাত্রদের জীবনে নানা দিক দেখার মাধ্যমে সাদিক কায়েম প্রমাণ করেছেন যে তিনি শুধু ছোটখাটো কাজ করতে চান না, বরং বড় সমস্যার সমাধানেও উদ্যোগী। জিয়াউর রহমান হলের রিডিং রুমের পাশে নতুন ওয়াশরুম বানানো বা গরমের সময় মুজিব হলে ৫০০টির বেশি ফ্যান লাগানোর ব্যবস্থা করা তারই প্রমাণ। এসব ছোট ছোট কাজগুলো ছাত্রদের জন্য অনেক বড় সহায়ক হয়ে দাঁড়িয়েছে।
যা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে। একই সঙ্গে Sadik Kayem নারীর স্বাস্থ্য নিয়েও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। ক্যাম্পাসে স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানোর মাধ্যমে তিনি নারী শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষার প্রতি তার সংবেদনশীলতা প্রমাণ করেছেন। এটি তার নেতৃত্বের আরও একটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে তিনি ছাত্রদের কথা শুধু শোনেন না, বরং তাদের সমস্যা সমাধানে সক্রিয় ভূমিকা পালন করেন। Sadik Kayem-এর নেতৃত্বে আরও একটি বিশেষ দিক ছিল তার সরাসরি যোগাযোগ ও সহজলভ্যতা। তিনি নিয়মিতভাবে বিভিন্ন হলে গিয়ে ছাত্রদের সঙ্গে মতবিনিময় করতেন, তাদের সমস্যাগুলো শুনতেন এবং সমাধান দেওয়ার চেষ্টা করতেন। একসঙ্গে বসে আড্ডা দিয়ে ছাত্রদের মধ্যে আস্থা তৈরি করতে তার উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সাধারণত ছাত্র রাজনীতিতে নেতা ও ছাত্রদের মধ্যে একটি অদৃশ্য দেয়াল থাকে, যেখানে নেতা এক ধাপ দূরে থাকেন। কিন্তু Sadik Kayem নিজের সহজলভ্যতা এবং অল্প সময়ে ছাত্রদের কাছে পৌঁছে গিয়েছে সেই দেয়াল ভেঙে। তিনি তাদের বন্ধু সহযাত্রী হয়ে তাদের সমস্যা সমাধান করেছেন, যা তাকে ছাত্রদের কাছে প্রিয় নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। Sadik Kayem-এর নেতৃত্বে তার মানবিক দৃষ্টিভঙ্গি, কাজের বাস্তবায়ন এবং সরাসরি ছাত্রদের সঙ্গে সম্পর্ক স্থাপন এক নতুন ধরনের নেতৃত্বের উদাহরণ হয়ে উঠেছে। তিনি ছাত্রদের চাহিদার প্রতি মনোযোগ দিয়ে এবং তাদের সঙ্গী হয়ে তাদের সমস্যা সমাধান করতে চেয়েছেন। তার এই কাজের ধরন তাকে একজন কার্যকর, সহানুভূতিশীল এবং শিক্ষার্থী বান্ধব নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তবে এই ধরনের নেতৃত্বে একটি বড় প্রশ্ন থেকে যায়, দীর্ঘমেয়াদে যখন তার কাজের ফলে সঠিক পরিবর্তন দেখা যাবে না, তখন কি হবে? তার কাজের প্রতি ছাত্রদের আস্থা ও বিশ্বাস যদি অক্ষুণ্ণ থাকে, তবে তার নেতৃত্বে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু প্রক্রিয়াগত সমাধানগুলো যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অন্তর্গত না হয়, তবে সেই সমস্যাগুলি আবার উঠে আসতে পারে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, তিনি নাকি শুধু আনুষ্ঠানিক মিটিংই করতেন না, প্রায় নাকি তাকে সাধারণ ছাত্রদের সাথে একই টেবিলে বসে একসাথে আড্ডা দিতেও দেখা গেছে। তিনি নিজে শুধু একজন পদধারী হিসেবে দেখছেন না, বরং ছাত্রদেরই একজন মনে করছেন। যখন একজন নেতা তার অনুসারীদের সাথে এভাবে মিশে যায়, তখন আনুষ্ঠানিকতার দূরত্ব একদম কমে আসে। প্রতিবেদনে বলছে যে তিনি যেন একজন আপনজনের মতো। তার কারণ সম্ভবত এটাই, এই সহজলভ্যতা তাকে ছাত্রদের অনেক কাছে নিয়ে গিয়েছে, তাদের বিশ্বাস পেতে সাহায্য করেছে। এর মাধ্যমে হয়তো তিনি এই বার্তাই দিতে চেয়েছেন যে লিডারশিপ মানে শুধু নির্দেশ দেওয়া বা বক্তৃতা দেওয়া নয়, বরং লিডারশিপ মানে একসাথে থাকা, সমস্যা বোঝা, সমাধানের পথে একসাথে হাঁটা। অর্থাৎ পোস্টার বা ব্যানারের চেয়ে এই ব্যক্তিগত সংযোগ অনেক বেশি শক্তিশালী। তার কথাবার্তা বা কাজে নাকি প্রায় একতা আর সমন্বয় এই দুটো শব্দ শোনা যায়। এর মানে হলো তিনি সবাইকে নিয়ে চলার এক সচেতন চেষ্টা করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশাল আর ডাইভার্স ছাত্র সমাজের নেতা হিসেবে একতা আর সমন্বয়ের উপর জোর দেওয়াটাই জরুরি। এখানে কত রকমের আদর্শ, বিভিন্ন ফ্যাকাল্টি, বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রছাত্রী, তাদের সবাইকে এক জায়গায় নিয়ে আসা, তাদের মধ্যে একটা সমন্বয় তৈরি করা, এটা কিন্তু বিরাট চ্যালেঞ্জ। তার এই সহজলভ্যতা, বিভিন্ন হলে যাওয়া, সবার সাথে মেশার চেষ্টা করা, এগুলো হয়তো সেই সমন্বয় তৈরির একটি প্রক্রিয়া। অর্থাৎ তিনি শুধু সমস্যার সমাধান করছেন না, বরং সমাধানের প্রক্রিয়ায় সবাইকে যুক্ত করারও চেষ্টা করছেন। প্রতিবেদনটাতে অন্তত সেভাবেই তাকে দেখাচ্ছে, একটি ঐক্য গড়ে তোলার প্রয়াস নিচ্ছেন বলে মনে করা হয়।